আমরা উদয়পুর সি বিচে এসে একদম মাঝ সমুদ্রে যাওয়ার জন্য রেডি হয়েছি, বোটে উঠেছি। এখানে সকলেই আসে ভাইজানেরা।
তো করো ভাইজান,
এনজয়
এনজয় একে বলে।
করুন, চোখ মুখ দেখান, আমাদের সাবস্ক্রাইব বাড়বে আপনার জন্য।
আমাদের সাবস্ক্রাইব বাড়বে
যাক, সবাই ভালো আছে, ঘর পর্যন্ত পৌঁছে দিও ভাই।
পর্যন্ত পৌঁছে দিও।
এদিকে সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আরেকটু ভিউ নিচ্ছি আমি।
এ কি খেয়ে নিয়েছো নাকি হালকা?
এরা এখন ঝগড়া করতে, এই ঝগড়া করতে কেন?
সালান না,
এই ঝগড়া করছো কেন? এই বিয়াদব, ঝগড়া করতেছে কেন সব?
ঝোলকে সালান বলে। তো সবাই সালান চাই, আগে শোন কথা, সবাই সালান চাইছে, আমরা সালান মানে গোস
ওই সমস্যা মানে কি জানো? সমস্যা মানে সিঙ্গাড়া। বৃষ্টি শুরু হয়ে গেছে ঢেউ সাগরেতে, প্রচণ্ড ঝড়। তাড়াতাড়ি আসুন এই ঢেউ সাগরে, এই ঢেউ সাগরে ঝড়েতেই এইগুলো পড়ে যাবে মনে হয়। এই যে ধুলো ধুলো ধুলো, খালি ধুলোটা ঘুরপাক খাচ্ছে দেখেন, ঢেউ সাগরের ধুলো।
মেথি বিচ্ছিরি।
ফাটা পড়ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম আল্লাহ পাকের নিদর্শন দেখতে, বাংলার বিখ্যাত জায়গা নিউ দীঘা।
আর সেমিফাইনালে কোথায় ছিলাম?
আমাদের মানে উদ্যোক্তা মাওলানা আব্দুল সালাম নেড়া, উনি সামনে বসে আছেন, আর ভাইজান গাড়ি চালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা এখন কোলাঘাট ব্রিজ ক্রস করছি, বাকি ভিডিওগুলো সেখানে গিয়ে দেখানো হবে।
অনেক দূর চলে এসেছি কোলাঘাট ব্রিজে।
আমরা ফাইনালি এখন দীঘার দিকে রওনা দিলাম, বাকি ভিডিও যেতে যেতে দেখানো হবে।
এই রাস্তা বলে মেদিনীপুর হলদিয়ার রাস্তায়।
এখন রাত 3:20, আমরা এসে পৌঁছেছি নন্দকুমার গোবিন্দদার চা দোকানে চা খাওয়া হচ্ছে। গোবিন্দদা, এখান থেকে দীঘা কতটা আর? প্রায় 70 কিলোমিটারের মতো হবে। এখানে সব আছে, চাটা খাওয়া হলো। বাকিটা ভিডিও পুরো সকাল সকালে সূর্য ওঠার সময় দেখানো হবে। এটা সেই বিখ্যাত টার্নিং মেদিনীপুরের। এই যে এটা আমাদের গাড়ি, গাড়ি করে যাওয়া হচ্ছে, ভাইজানের গাড়ি, উনি নিজেই ড্রাইভ করে নিয়ে যাচ্ছে। বোর্ড টোর্ড লাগিয়ে আমরা বেরিয়েছি আপাতত। ঠিক আছে, এখন ঠিক ফজরের আজানের অনেকটা সময় পেরিয়ে এসেছে। এখন 4:51 বাজে। আমরা দীঘা থেকে 5 কিলোমিটার দূরে আছি, দীঘায় যাচ্ছি। ভাইজান তো গাড়ি চালাচ্ছে সারা রাত ধরেই। ঠিক দীঘার কাছাকাছি চলে এসেছি। সময় কাটানোর জন্য, বোরিং ফিল দূর করার জন্যে আমরা গজল চালিয়েছি। গজল চালিয়ে, নাচ চালিয়ে সারা রাত আমরা অতিক্রম করে আসছি। ঠিক দীঘার কাছাকাছি চলে এসেছি। প্রথমে ভেবেছিলাম হয়তো সূর্য ওঠা দেখা যাবে, কিন্তু সময়ের অভাবে হয়তো সূর্য ওঠা দেখা হবে না।
হবে, আমরা ডাইরেক্ট মোহনায় চলে যাবো।
ডাইরেক্ট মোহনায় যাবো, আচ্ছা দেখা যাক। ঠিক আছে, এখন রাখি। যদি সূর্য ওঠা দেখতে পাই নিশ্চয়ই ভিডিওর মধ্যে দিই।
ওরে তেরি, ও বাবা,
আমরা এই মাত্র দীঘায় প্রবেশ করছি। এটা বিশ্ব বাংলার লোগো লাগানো গেট, এইটাই দীঘার মেন ভিউ। এই যে দীঘায় গেট, আমরা দীঘায় প্রবেশ করছি হিসাবে। যাক, ভাইজানের প্রচেষ্টায় সারা রাত ধরে উনি গাড়ি চালিয়েছেন, আমাদেরকে নিয়ে এসেছেন। আমরা সই সালামতে আলহামদুলিল্লাহ চলে এসেছি এখান। এবার আমরা হোটেলে যাব। দীঘায় আমরা প্রবেশ করছি। দেখি ভিডিওটা নিতে দাও। বাহ, মাশাআল্লাহ,
তো পুরো টাটকা গেট গো।
টাটকা গেট মানে একদম জলজ্যান্ত, চকচক করছে। সব লুঙ্গি পরে আমরা আসলাম, এই সবে দীঘায় ঢুকছি। হ্যাঁ, আমরা এই সবে দীঘায় ঢুকলাম, নিউ দীঘা। কেটে দাও, ভিডিও বেড়ে যাবে।
আমরা এই বিগ বসটা নিচ্ছি।
আমরা হাঁচি সমুদ্রের এই ধারে এই হোটেলটা, হোটেল রাজ প্যালেস।
একবার
আসবেন, আমাদের পরিচয় দিলে আশা করি অনেকটা কমে হবে আমাদের কার্ড দেখালে।
সমুদ্রের পাড়টা বড় বড় পাথর দিয়ে বাঁধা রয়েছে। দেখুন তারই মাঝখানে বয়স্ক মানুষেরা কীভাবে রিস্ক নিয়ে সমুদ্রে নামছে। সমুদ্রের নেশা একটা আলাদা নেশা। ছোট 8 থেকে 80 সকলেই সমুদ্রই ভালোবাসি। সমুদ্রের পাড় থেকে সমুদ্রের ভিউটা একবার খালি দেখুন, জাস্ট অসাম ভিউ। আমরা এখন এসে পৌঁছেছি দীঘার আর একটা টুরিস্ট স্পট ঢেউসাগরে। তো সচরাচর এই রাস্তাটা লাইটিংটা খুব সুন্দর সাজিয়েছে। ঢেউসাগরে আমরা এখন যাচ্ছি সেই ঝোড়ো হাওয়া খেতে। খুব সুন্দরভাবে সাজিয়েছে এখন ঢেউসাগরটা। আপনাদের দেখায়, এই যে লাইটিংটা দিয়েছে, আমরা আগের বছর এসেছিলাম, এই লাইটিংটা সম্ভবত ছিল না। এখন ঢেউসাগরটা রয়েছে, আরও নতুনভাবে সাজিয়েছে। আর কিছু কিছু জিনিস ছবি তুলে তুলে দেখাবো ভিডিওর মাধ্যমে। এখন ঢেউসাগরে ফিল নিচ্ছি বাঁশের সাঁকোর ওপরে উঠে। তো এখান থেকে তো সেই লেভেলের হাওয়া আসে, সেই লেভেলের হাওয়া। আস্তে আস্তে নামছি, পিছনে বিশ্ব বাংলা সব গেট টেট করা আছে। এখন দিয়ে মোটামুটি ঢেউসাগরে সেই ঝোড়ো হাওয়া চালু হয়ে গিয়েছে। আস্তে আস্তে যত এগোচ্ছি তত যেন ঠান্ডা লাগছে, জামা কাপড় খুলে যাওয়ার মতো পরিস্থিতি, এত জোরে জোরে হাওয়া আসছে। দেখা যাক, এসে তো গিয়েছি অলরেডি। এখান থেকে সমুদ্রের দৃশ্যটা দেখেন কি তো সুন্দর। মানে ঢেউসাগরে যে এত হাওয়া, এখানে যারা না আসবে বুঝিয়ে বলা যাবে না। যতবারই দীঘা এসেছি এই ঢেউসাগরটা হওয়ার পর থেকে ততবারই আমরা এখানে এসেছি। এখান থেকে বসে আমি পিছন দিকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখান থেকে বসে সমুদ্রের ভিউটা একটা আলাদা লেভেল, আবার নতুনভাবে সাজাচ্ছে। এইটা আগের বছর ছিল না, এটা হচ্ছে। আর পিছন দিকে দেখেন, পিছন দিকে ওই যে সমুদ্রের ঢেউ আসছে, ওইটা পরে আমি আবার দেখাচ্ছি রাত্রেবেলা। এটা ঢেউ সাগরের ভিউ, এটা রাত্রের ঢেউ সাগরের ভিউ। এটি এখন ঢেউ সাগরে চলে এসেছি, ঢেউ সাগরের রাত্রের ভিউ। আমার পিছন দিকে ওই যে সমুদ্র আসছে, ঢেউ আসছে, ঢেউ আসছে, এত সুন্দর হাওয়া, ঝোড়ো হাওয়া। তবু ঢেউ সাগরটা আরও নতুনভাবে সাজাচ্ছে। আমি আরও এগিয়ে যাচ্ছি সামনের দিক করে দেখাবো বলে। এই সেই গাছতলা, এই গাছতলায় একজনের সাথে অনেকক্ষণ বসে গল্প টল্প করেছি। এই সেই গাছতলাটা, বলবো না তার নামটা কে, আমার খুব কাছের মানুষ। ঢেউসাগরের ভিউটা দেখেন পিছন দিকে। এখানে এরকমই পরিস্থিতি, বসে থাকলে মনে হয় যেন ঘন্টার পর ঘন্টা বসেই থাকে। যারা দুঃখ বেদনাক্রান্ত ভরা মন নিয়ে এসছেন বা নতুন বিয়ে টিয়ে করেছেন, হানিমুনে আসতে পারেন। এটা হানিমুন কাপলদের জন্যে খুব সুন্দর স্পট গল্প করার জন্যে। আবার পরে সুন্দরভাবে ভিডিওটা, যাই হোক এখনও আপাতত একটু গল্প টল্প করি বন্ধু বান্ধবদের সাথে ঢেউ সাগরের এই হাওয়াটা উপভোগ করি, আনন্দটা উপভোগ করি। ভিডিওটা এখন বন্ধ থাকবে।
নয় ভাই, নদীর ধারে এমনই এমনিই হয়।
এখন ঢেউ সাগরে প্রচণ্ড ঝড় উঠেছে, সব বাড়ির দিকে ফিরছে।
তো চলো না, কিচ্ছু মানে
প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে ঢেউ সাগরেতে, প্রচণ্ড ঝড়। তাড়াতাড়ি আসুন এই ঢেউ সাগরে, এই ঢেউ সাগরে ঝড়েতেই এইগুলো পড়ে যাবে মনে হয়। এই যে ধুলো ধুলো ধুলো, খালি ধুলোটা ঘুরপাক খাচ্ছে দেখেন, ঢেউ সাগরের ধুলো।
ঢেউসাগরের ভিতরে সেই বিখ্যাত তুর্কিশ আইসক্রিম, সে তার স্টাইলে আইসক্রিম বিক্রি করে যাচ্ছে। এত বৃষ্টির মাঝখানেও তুর্কি আইসক্রিমওয়ালার কাছে ঘিরে ধরা পর্যটকের ভিড়। সে তার কসরত দেখিয়ে যাচ্ছে, মানুষ সেগুলো দেখছে, উপভোগ করছে, যে যার ক্যামেরা বন্দি করছে।
আজকে দ্বিতীয় দিনের সকালে আমরা সকলে মিলে বেড়াতে এসেছি উদয়পুর সি বিচেতে। এখানে ধুম ধাড়াক্কা ধামাকাদার ব্যাপার, খালি ভোজপুরি গান চলছে। আর এখানে এই পা ডুবিয়ে, এই যে পা ডুবিয়ে মাছ ভাজা খাওয়া হয় এখানটায় উদয়পুরেতে। একটা হেভি ব্যাপার, কমেডিয়ান ব্যাপার, মানে প্যান্ডেল করেছে সমুদ্রের ওপরে, এরকম ব্যাপার। সমুদ্রের ওপরে প্যান্ডেল করেছে আর টেবিল ফেলে খাও। খালি ঢেউটা দেখেন, এইখানেও তো ভালোই ঢেউ হয়। আমরা তো উদয়পুর তো জানা ছিল না এতটা ঢেউ হয় বলে, আগে তো এত ঢেউ হতো না, এখন ভালোই ঢেউ হচ্ছে। এদিকটায় দেখেন খালি মাছ বাজার আর মাছ বাজার, চিংড়ি, ক্যাংড়া, বট চিংড়ি, সমস্ত রকম মাছ পাওয়া যাচ্ছে, খাচ্ছে। আর একটা প্যান্ডেল তো খুলে পড়েই গেল। আর খালি ভোজপুরি গান হচ্ছে। যা হোক, আমরা মোটামুটি ভালো এনজয় করছি। কিছু রিলস টিলস বানাই, পরে পরে দেখাবো। Good morning, very good morning. এই যে তো পুরো ভিজেই গেছি, নিচের প্যান্ট পুরো ভিজে গেল। Okay, bye, tata. এখন আমরা উদয়পুর সি বিচে আছি। আমরা এই সময় বোট থেকে নামলাম। তবে এরা কিছু মানুষ আছে ড্রিঙ্ক করে আর নাচ করছে। একটা কথা বলি, উদয়পুর সি বিচ সবার, হ্যাঁ, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য, ওপরওয়ালার দান, সকলকে সবার মতো করে এনজয় করার সুযোগ দিয়েছে, আনন্দ করছে। যে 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 কোয়ালিটির মানুষ যে যেভাবে পারে আনন্দ উপভোগ করুক। যা হোক, সকলে ভালো থাকুন। আমরা আমাদের মতো করে আনন্দ করেছি, উদয়পুর বিচটা উপভোগ করেছি। যে যারা যেভাবে কেউ মদ খেয়ে আনন্দ নিতে চায় তারা তাদের মতো নিক। সকলে ভালো থাকুন, টাটা, বাই বাই। আজকের এখন আমরা উদয়পুর থেকে দীঘার দিকে আবার ফিরছি।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ হ্যাঁ।
ভাইজান গাড়ি চালাচ্ছে। উদয়পুরের রাস্তাটা খুব সুন্দর, গ্রামীণ রাস্তা।
উড়িষ্যায় খেয়েছিলাম রুটি আর
হ্যাঁ, উড়িষ্যায় খেয়েছিলাম রুটি, আর এখন
আমি আর ইমাম বসেছি।
দীঘা।
দেখেছি না,
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমি চোখে কম দেখি, মানে এই যে সূর্যটা দেখতে পাচ্ছ, বলে এর থেকে দূরে কি আর আছে।
এনআরএস নার্সিং আছে এখানে।
এ আইএসএফ আইএসএফ করে পাগলা।
থাক, খবরদার ওই বলিনি।
ঠিক পড়ন্ত বিকালে সন্ধ্যা শুরুর ঠিক কিছুক্ষণ কিছু মুহূর্ত আগে প্রত্যেকে যে যার প্রিয়জনকে নিয়ে, সে বন্ধুই হোক, ফ্যামিলি পারসন হোক বা খুব ঘনিষ্ঠ আপনজনই হোক, তাদেরকে নিয়ে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখছে দীঘার পাড়ে বসে বসে। এটি সৃষ্টিকর্তার এক অতুলনীয় সৌন্দর্য, যা বলে শেষ করা যাবে না। এটি ওল্ড দীঘার সামুদ্রিক রূপ, কখনো ভয়ঙ্কর রূপ ধারণ করছে, আবার কখনো হালকা মৃদু বাতাসে মানুষকে প্রেমের সাগরে ভাসিয়ে নিয়ে যাচ্ছে।
ফাঁটা পড়ছে, পানি ছুটে।
এটাই ওল্ড দীঘার বৈশিষ্ট্য।
আমরা এখন যাবার বেলায় বাড়ি যাবার পথে, ফেরার পথে দুদিনের পরে আমরা এখন মোহনায় এসছি। মোহনায় সূর্যটা দেখলাম, দেখে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
এটাই দীঘার সেই বিখ্যাত মোহনা, যেখানে জেলেরা মাছ ধরে, সমুদ্রের যায়, ট্রলারের মাধ্যমে মাছ ধরে নিয়ে আসে, তারা জীবিকা নির্বাহ করে। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, এই সেই মোহনা। হয়তো এই মোহনা দেখেই সেই গানটা হয়েছিল, মোহনায় এসে নদী যদি চাই ফিরে যেতে, সাগর পারে কি তা বিরহ মেনে নিতে। যাই হোক, হাজারো আনন্দ ফুর্তির মাধ্যমে দীঘার ট্রিপটা খুব সুন্দরভাবেই কাটলো। এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। পিছন দিকে সব বন্ধু বান্ধবরা তো প্রায় টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে। আর আমি সামনে বসে আছি, ভাইজান গাড়ি চালাচ্ছে। আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছি। সকলে ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। আসসালামু আলাইকুম।